চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি একদম ভিন্ন পদ্ধতিতে সোয়াবিন কারি রেসিপি নিয়ে, একদম অন্যরকমভাবে। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী করতে হবে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি সয়াবিন, বেশ কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি দেবো সেদ্ধ করতে। তো সেদ্ধ করার জন্য একটা কড়াইয়ে প্রথমে অনেকটা জল দিয়ে দিলাম আর তারপরে সোয়াবিনগুলো দিয়ে দেবো আর একটু নুন দিয়ে এটাকে সেদ্ধ করতে রেখে দেবো। মোটামুটি কিছুক্ষণের মধ্যেই এটা কিন্তু সেদ্ধ হয়ে আসবে। নুন দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যে দেখো মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এরপর একটা বাটিতে এটাকে জলটা ঝরিয়ে সোয়াবিনগুলো রেখে দেবো একটা থালাতে। এই সোয়াবিনগুলো এরপর ঠান্ডা হতে দিতে হবে কিছুক্ষণের জন্য। এরপর ঠান্ডা হয়ে এলে ওই কড়াইতে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল একটু। এরপর দিয়ে দেবো ওই ঠান্ডা করা সোয়াবিনগুলো। এই সোয়াবিনটাকে এরপর ভেজে নেব হালকা করে। এই সোয়াবিনটাকে এভাবে ভাজা হচ্ছে কারণ সোয়াবিনের মধ্যে অনেক সময় কাঁচা গন্ধ থাকে, তো সেটা যদি সেটা যেন না থাকে তার জন্য এটাকে এভাবে ভেজে নেওয়া হচ্ছে। একদম অল্প করে ভাজবো, খুব লাল লাল করে ভাজবো না। তো এই যে দেখো ভেজে নিয়েছি একদম অল্প করে। এইভাবে সমস্ত সোয়াবিনগুলোকে তুলে নেব। এবার এই সোয়াবিনগুলোতে আমি ম্যারিনেট করব কিছু জিনিস দিয়ে। তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ছাতু। তোমরা চাইলে এখানে এক চামচ বেসনও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর ছাতুটা দিয়ে প্রথমে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ছাতুটা দেওয়া হয়েছে গ্রেভিটার জন্য। এরপর দিয়েছি টক দই, ফেটিয়ে রাখা টক দই। এটা রুম টেম্পারেচারে, ঠান্ডা দেওয়া যাবে না, এটা রুম টেম্পারেচারে রেখে তারপর সেটাকে দিতে হবে। এরপর টক দই আর ছাতুটা দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যারিনেট করে মোটামুটি দশ মিনিটের জন্য এটাকে এইভাবেই রেখে দেবো। এদিকে দেখো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল। এই সর্ষের তেলে পুরো রান্নাটা করব। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর এটাকে একটু ভেজে নেব। ভেজে যতক্ষণ একটা সুন্দর গন্ধ আসে এটার থেকে, একটা সুন্দর গন্ধ এলে এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে কুচিয়ে নিয়েছি। এই কুচানো কাঁচা লঙ্কাটা প্রথমে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন অল্প একটু, আর তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা একটা পেঁয়াজ। এরপর এটাকে ভেজে নেবো যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই গন্ধটাকে একদম চলে যেতে হবে, তবে নাহলে খাওয়ার সময় এই গন্ধটা কিন্তু ভালো লাগবে না। তার জন্য এটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে, গন্ধটা চলে গেলে দিয়ে দেবো এক চামচ আদা জিরে বাটা, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত মশলাগুলোকে দিয়ে এটাকে একটু কষিয়ে নেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে দেওয়া হয়েছে কালারের জন্য। এরপর একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে আরও একবার ভালো করে এটাকে কষিয়ে নেব। এই যে দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর কিছুক্ষণ ধরে কষানোর পর এটাতে দিয়ে দেবো টমেটো সস। একটু টমেটো সস দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু নুন পরিমাণ মতো। এরপর নুন আর সসটা দিয়েও আরও একবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব।
কষানোর পর এটা থেকে যখন তেল ছেড়ে আসবে, দেখো কিছুক্ষণের মধ্যে এটা থেকে তেল ছেড়ে আসবে। যখনই তেল ছেড়ে আসবে তখনই যে ম্যারিনেট করে রেখেছিলাম সয়াবিনটা, ছাতু আর টক দই দিয়ে, সেই সয়াবিনটা দিয়ে দিলাম। এরপরে সয়াবিনটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এটাকে এইভাবেই কষিয়ে যেতে হবে। এরপর এরপর যে বাটিটাতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটাতে একটু মশলা লেগেছিলো, তো সেটাতে একটু জল দিয়ে ওই জলটা এখানে দিয়ে দিলাম। আর এরপর এটাকে আরও একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর দিয়ে দেবো আরও একটু পরিমাণে জল। এবার এখানে তোমরা যেমন গ্রেভি চাও সেই অনুযায়ী জল দিও, আমিও আমার প্রয়োজন মতো জল দিয়েছি। এইভাবে জলটা দিয়ে এরপর এটাকে আরও একবার ভালোভাবে মিশিয়ে নেব। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। খুবই সহজে খুবই কম সময়ে তৈরি একটা রেসিপি। এরপর যখন এটা ফুটে আসবে তখন ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কসুরি মেথি, আর দিয়ে দেবো এক চামচ মতো মশলা। এখানে আমি সাম্বার মশলা দিয়েছি, তোমরা চাইলে এখানে ভাজা মশলাও দিতে পারো। আর সাম্বার মশলা মোটামুটি মোটামুটি ইডলির ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু এটা যে কোনো তরকারিতে দিলেও সেই তরকারি খুব সুন্দর একটা স্বাদ আসে সেই তরকারির। তো এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর দেখো ফুটে এসেছে। ফুটে এলেই দিয়ে দেবো অল্প একটু চিনি। এটা এটা দেওয়া হচ্ছে স্বাদটাকে আরেকটু ভালো করার জন্য। এই চিনি দিয়ে আরও একবার ভালো করে আমি মিশিয়ে নেবো এটাকে। তো তারপরেই মোটামুটি তৈরি হয়ে যাবে আমাদের সোয়াবিন কারি রেসিপি একদম অন্যরকম পদ্ধতিতে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও।